এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই প্রতিপাদ্যে তারুণ্যের উৎসবের অংশ হিসেবে অনুষ্ঠিত হলো জেটিআই টেনিস কার্নিভাল। শনিবার সকালে রমনায় টেনিস কমপ্লেক্সে দিনব্যাপী এই আয়োজন অনুষ্ঠিত হয়। রাজধানীর বাইরে দুটি জেলার স্কুল সহ মোট সতেরোটি স্কুলের শতাধিক শিশু কিশোর অংশ নেয়। এ সময় ফেডারেশনের কোচরা খেলোয়াড়দের পরখ করেন। এই আয়োজন থেকে মূলত টেনিসের প্রতি আগ্রহী শিশু কিশোরদের প্রশিক্ষণের আওতায় আনতে চায় ফেডারেশন। প্রতিযোগিতা শেষে খেলোয়াড়দের হাতে পদক ও সনদ তুলে দেন প্রধান অতিথি জাতীয় ক্রীড়া পরিষদ সচিব মোহাম্মদ আমিনুল ইসলাম। এ সময় সাধারণ সম্পাদক ইশতিয়াক আহমেদ কালেন সহ ফেডারেশন কর্তারা উপস্থিত ছিলেন।
যেমন ক্লাস সেভেনের বাচ্চাও ছিল, ক্লাস ওয়ানের বাচ্চাও ছিল। তো ওই পুরো গ্রুপটাকে নিয়ে আমরা ওই সেই জন্য ভেবেছি যে এটা এরা তরুণ অনেকদিন থাকবে, সেই হিসাবে বলতে পারেন। এটা ফার্দার প্ল্যান যে তাদেরকে এখন মানে আমাদের এই ফেডারেশনে এসে ট্রেনিংয়ের ব্যবস্থা করবো আমরা, মানে আমাদের এখানে যে একাডেমিগুলো আছে একাডেমির আন্ডারে এরা এরা খেলবে।